ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে একটি বড় আপডেট আছে এবং তার সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বলা হয়েছে ডিএ অতীত, এবার সরকারি কর্মচারীদের জন্য বিরাট খবর, কত টাকা পকেটে আসবে এই জানুয়ারি মাসে, কত টাকা পকেটে আসবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজকে নিউজটি প্রকাশিত হয়েছে এগারোই জানুয়ারি, দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে গত বছর থেকে একের পর এক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। নতুন বছরের ফের কপাল খুলতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আপনিও যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে তাহলে আপনার জন্য বিরাট ঘোষণা করছে কেন্দ্র, যা শুনে কিন্তু খুশি মানে খুশিতে মানে খুশি হবে সকলের, এরকমটাই কিন্তু বলা হয়েছে। জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে এই তিন মাসের জেনারেল প্রভিডেন্ট ফান্ডে জিপিএফ সুদের হার ঘোষণা করেছিল মোদী সরকার। আগামী একত্রিশে মাস মার্চ পর্যন্ত কিন্তু জেনারেল প্রভিডেন্ট ফান্ডে কিন্তু সেভেন পয়েন্ট ওয়ান শতাংশ হারে সুদ দেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রক। এই সুদের হার গত ওই ওই মাসিকেও থ্রি পয়েন্ট ওয়ান ছিল, এবার তা রাখা হয়েছে এবং এবারেও কিন্তু তাই রাখা হয়েছে। সরকারি কর্মচারীদের বাধ্যতামূলকভাবে জেনারেল প্রভিডেন্ট ফান্ডে টাকা জমা করতে হয় টাকা জমা করতে হয় সরকারি কর্মচারীরা বেতন হিসেবে যে পরিমাণ টাকা পান তার একটা অংশ জেনারেল প্রভিডেন্ট ফান্ডে দিতে হয়। এই প্রভিডেন্ট ফান্ডের আওতায় প্রতি তিন মাস অন্তর সুদের হার পরিবর্তন করা হয়। জিপিএফ এ সরকারি কর্মচারীরাই কেবলমাত্র বিনিয়োগ করতে পারেন। ওইদিকে গত অক্টোবর মাসে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আগে কিন্তু বিয়াল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতেন তারা, বর্তমানে কিন্তু তা বেড়ে হয়েছে ছেচল্লিশ শতাংশ। এরই মধ্যে নতুন বছরের শুরুর দিকেই ফের একবার কেন্দ্রীয় মহার্ঘ ভাতা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে বিভিন্ন রিপোর্টের দাবি করা হচ্ছে। এবং আরও বলা হয়েছে, বিশেষজ্ঞদের মহলের মতে মুদ্রাস্ফীতি সূচকে যা গতি রয়েছে তার উপর ভিত্তি করে দু হাজার চব্বিশ সালে প্রথম দিকে মহার্ঘ ভাতা প্রায় পঞ্চাশ শতাংশ কিন্তু বা তার বেশি হতে পারে। এবার মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছে গেলে সেই টাকার অঙ্কটা কর্মচারীদের মূল বেতনের সাথে কিন্তু যোগ হবে। সরকার আনুষ্ঠানিকভাবে এখনও মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয়ে কিছু না করলেও ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং রাজ্য সরকারি কর্মচারীদের জানুয়ারির উনিশ তারিখ ডিএ নিয়ে আন্দোলন হচ্ছে। যারা বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে নিউজ দেখছেন, সকলেই আসুন সংগ্রামী যৌথ মঞ্চতে একদিন আসুন, এসে যোগাযোগ অন্তত করে যান। কারণ সবাই একত্রিত হয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিতে হবে যে সরকারি কর্মচারী ছাড়া সরকার চলা চালানোটা অসম্ভব। তো এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছে না। তাই আর সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি আছে বলেই চার পার্সেন্ট ডিএ বাড়িয়ে এটা বল বলার জন্য যে আমি তো যেমন পাচ্ছি ডিএ দিচ্ছি, এরকমটা বলবে বলেই চার পার্সেন্ট ডিএ মানে ঘোষণা করেছে। আমার তো এরকমটাই মনে মানে মনে হয়। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।